ভালোবাসার জায়গা, হাত লড়বে, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা না বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশিক বিনে আশিক বিনে প্রেমিক বিনে অন্যে জানে না, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার জায়গা মদিনা। আমার কবরে কেউ তো যাবে না, আধার কবরে কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা, ভালোবাসার ও জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসার আহ ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো না বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা। আজকে তো জমজমের পানি খাইয়েছি রেজাল বাসায়, ঠিক কি না? হ্যাঁ খাই আসছি, এবার আজওয়া খেজুর খেয়ে আসছি। মারহাবা জোরে ঘন। আরে মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক বিনে এ আশিক বিনে অন্যে বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। বলো যাইতে চান কি চান না? আরে মদিনা যাইতে চান কি চান না? ওই মাটি তো মাটি নয়, কইতাম নি বাজান, ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। ওই মাটি যার গলায় রে রোগ বালাই তাকে না রে, বলো ওই মাটি যার রোগ বালাই তাকে না রে, আমার নবীর কারণে বল আমার অমদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, বলো পাগল হয়ে যাও রে আমার নবীর কারণে বলো আমার। তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খুদার হাবিবি, তোমার নসিবি খুলে গেল রে আমার নবীর চরণে, তোমার নসিবি আমার নবীর চরণে, বলো নবীর কারণে। এ যুবকরা কণ্ঠ খোলেন। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, বলো মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, আয়া আমার নবীর কারণে, বলো আমার। শান্তি লাগছিনি? মদিনা যাইতে চাননি বাজার? গত কয়েকদিন আগে যে মদিনার গজলটা বাড়ি করছিলাম মনে আসেনি? আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, ঠিক কিনা?
বাজার নবীরে ভালোবাসলে লাভ না লস? আমার নবীর সলঙ্গাতে এই সিরাজগঞ্জে ঘুমের ঘরে দেখা দেওয়ার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? যুবক, যদি তোমার চোখ দিয়ে নবী দেখতে চাও তাহলে মোবাইলের অশ্লীল ভিডিও দেখা যাবে, বাজে কিছু দেখা যাবে, অসামাজিক কিছু দেখা যাবে। এই চোখ দিয়ে কোরআন পড়লে সওয়াব, এই চোখ দিয়ে মায়ের চেহারার দিকে তাকালে কবুল হজের সওয়াব হয়ে যায়, ঠিক না বে ঠিক? এই চোখ দিয়ে রসুল দেখার সুযোগ আছে, তাইলে আপনি কেন এই চোখটাকে নষ্ট করবেন? হ্যাঁ, কেন নষ্ট করবেন? এই মোবাইল কি হালকা গজব না পোড়া গজব? এই মোবাইল থেকে দূরে থাকবেন। আর একটা কথা বইলা দিয়া যায়, নেশা করব ও বন্ধ বন্ধ বন্ধ, নেশা বন্ধ কই দিব, বন্ধ নেশা। ওসি মহোদয় কিন্তু আছে, ধরাই দিব কিন্তু, মুখটুক কিন্তু চেক করবো, আমার কাছে সব কৌশল আছে। তুমি যে মাগরিবারকে খাইয়াছে এ পালস চকলেট মুখে দিয়ে আইছ, এটা আমরা দেখলেই বুঝি। কথা কও, কথা কও, ঠিক না বেটে? নেশা কি চলবে না বন্ধ হইব? এ যুবলীগের নেতা ঠিক আছে নি? নেশা কি চলবে না বন্ধ হইব? বাজার আমি কিন্তু আসলে কারের চেয়ারে বইতাম পারি না, না আর কোন সম্ভব হইবে মরার পরে? তার না না এখানে ওই পারি না কেন, আমার ব্যথা পায়, লরি বেশি তো, আর থাপড়ায় তুপরে ব্যথা পায়। যেটা গেছে গেছে গেছে, আরে গেছে গেছে, আরে গেছে, আবার আইলে ওই বনে বাদ দেন। তবে আজকে চেয়ারটা পছন্দ হইছে, মারা বাগন চেয়ারটার মধ্যে একটা ভাব লাগে, ঠিক না বেটে? বন্ধ করবে নেশা। নতুন বছরের চ্যালেঞ্জ, নতুন বছরের চ্যালেঞ্জ কি? নেশা করব? একবার আল্লাহ রাসূলের সাক্ষী রেখা কোরআনটা দেন, কোরআনটা দেন, কোরআনটা দেন, আজকে সব সাইজ করে দেওয়া যায় নতুন বছরের লাগা। যেটি ফ্রেম টেম করছ আল্লাহর রাস্তা ওখান থেকে ডিলেট না দেন। এটা কি চোখে দেখেননি? এটা কি? কোরআনটা দেখতে কোন নেশা কিতা কইছ তো চলবো ভালো করে কইবে। নেশা না বন্ধ, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, চুগলখড়ি, মিথ্যা কথা, মানুষ ঠকানো, হক মারা। বাস। এখন বলবেন চলবে, কি বলবেন? নামাজ। হ্যাঁ, টুট লড়ছে না, এখন সিরিয়ালের মধ্যে রেখে দিছি। নামাজ চলবে।
নামাজ এটা হলো দুই হাজার চব্বিশ সালের চ্যালেঞ্জ, ঠিক কি না? রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত। কেডা কইছে না? সাবধান, মাজার জিয়ারত চলবে, কিন্তু মাজারের ভিতরে অশ্লীল কোনো কাজ করা চলবে না, মাজার যায় সাজদা করা যাবে না। বুঝার ঠেলাটা কয়ে দিও না, এটা জানতেন হুজুর পাশে, এটা তাই হুজুর। কথা কোন ঠিক না বেটি? আল্লাহর ওলির কোনো দোষ আছে? দোষ হলো তোমার আর আমার। তুমি যাও কি লেগে না পাপি করতা, যাও কি লেগে একবার আপাতা বইরে সেখান থেকে কিতা আরেকবার দোষ হয়ে যাবো গা। তাহলে জিয়ারত কি চলবে না বন্ধ হবে? চলবে। এই জিনিসগুলো অনেকে বুঝে। ইবাদত হবে মসজিদে, জিয়ারত হবে আল্লাহর ওলিদের দরবারে, ঠিক কি না বলো? আর কিতা কইতাম?
কিয়াম করবে দেয় না, একটু বলে দিয়ে।
আর কিয়াম করুন যাইব। সোরমনের পিসা হুজুর কইছে না, সোরমনের পিসা হুজুরে গত সপ্তাহ কইছে, নবীজিকে কেউ দাঁড়ায় সালাম সালাম দেওয়াটারে কেউ যদি ফরজ ওয়াজিব সুন্নত না বলে, যদি নবীর মহব্বতে দাঁড়ায় সালাম দেয়, তাহলে তার বেদাতি কোন যাইতো না। এটা মহব্বতে দাঁড়াইছে, কথা কোন ঠিক না বেটে? তাহলে সোরমনের হুজুর যে কয়ে গেছে, আমরা তো দুই দুই তিনটা গ্রুপের মধ্যে তো সমস্যা আছে, অন্ত হুজুরের সমাধান দিছে ওই, তাহলে এখন কি তার কিয়াম করতে অসুবিধা আছে? নবীর দাঁড়ায় সালাম দিতে কোনো অসুবিধা আছে? যেটা বয়া কোন যায় এটা দাঁড়ায় কোন যায়, কথা কোন ঠিক না বেটে? আমি স্টেজে উঠতে বই কইছি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বয়া সালাম দিছি, এটা দাঁড়ায় দন যাইব, কথা কোন ঠিক না বেটে? এখন থেকে সিরাজগঞ্জ কিয়াম চলবো। আমরা যারা এই দ্বন্দ্ব এই সমস্ত বিষয়টা করছি, আল্লাহর রাস্তে আর বাদ দেন। আমরা নবীর মহব্বতে দাঁড়ায় নবীর সালাম দেই। আবার মজলিসের একটা আদব আছে, আল্লাহ।